আসসালামু আলাইকুম। এটা আমার এই যে ছাতকি কমলা বাগান, কি বলবে দেখেন এই গাছটাতে যদি ফল দেখাই, এই দেখেন অন্তত দুই তিনশো ফল আছে পুরো গাছটাতে। দেখেন মানে এত পরিমাণ ফল, দেখেন পুরো গাছটাতে শুধু ফল আর ফল। এই দেখেন এইটুকের মধ্যে শুধু ফল। এই দেখেন মানে দুই তিনশো মনে হয় কমলা আছে, দেখাই আপনাদের। এই দেখেন যদি এভাবে দেখে পুরো গাছটাতে শুধু কমলা। রোমেলের তাণ্ডবে সেদিন এই দেখেন এই গাছটা গোড়ার থেকে প্রায় যায়নি, আশা করি বাঁচবে। মানে এটা মূলত ফলের ভারেই উপড়ায় গেছে। এই যে এটা আমার ছাতকি কমলা বাগান। ছাতকি কমলার যদি কথা বলতে হয় তাহলে আমি বলবো যে এটার রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, অত্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। শুধু এর একটুই সমস্যা আছে, সানবার্নটা খুব মারাত্মক। সানবার্ন থেকে যদি কমলাটাকে রক্ষা করা যায় তাহলে এই জাতটা অত্যন্ত ভালো একটা জাত। এদেন এটাও ছাতকি। এখন তো আসলে পাতার ভিতরে ছোট ছোট দেখাইতে পারবো কিনা জানি না। এই দেখেন এখানেও একটা, তবে এই গাছটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এইটাতেও কিন্তু একদম ভরা ফল, দেখেন শুধু মাথার থেকে যদি দেখাইতে থাকে, এই দেখেন, এই দেখেন পুরো ফল, দেখেন শুধু ফল। এই যে এইটুকের মধ্যে যদি গুণি পঞ্চাশটা ফল আছে, দেখেন এই যে একদম থোকাই থোকাই ফল, দেখেন কি পরিমাণ ফল। এই যে দেখা এটা ছাতকি কমলা বাগান। এই বাগানে আসলে দুটো গাছ ভেঙে গেছে, প্রায় প্রত্যেকটা বাগানেই আমার ভেঙে গেছে গাছ। তা আল্লাহর অশেষ মেহেরবানি যে কম ভাঙছে, যে পরিমাণ ঝড় হয়েছে ফলের ভারে আসলে আরও বেশি ভেঙে যাওয়ার কথা ছিল, তা আল্লাহর মধ্যে কম ভাঙছে। গাছে আছে মোটামুটি ভালোই ফল আছে ছাতকি। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে ছাতকি রোগ প্রতিরোধ ক্ষমতা কত বেশি, গাছের দিকে তাকাইলেই বুঝতে পারবেন, একদম তরতাজা গাছ। এই দেখেন ফল, এটা ছাতকি কমলা। এই বাগানটার বয়স চার বছরের উপরে। এখানে কুল বাগান থাকার কারণে গাছটাতে মানে আমার মনোপুত সাইজ হয়নি, শুধুই একটা গাছই দেখছি একটু সমস্যা। এখানে দুইশো কয়টা গাছ আছে, তার মধ্যে এই একটা গাছেরই একটু সমস্যা হয়েছে, এটা উল্টায় গেছিল এক সময়। তো ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে ছাতকি কমলা বাগান। এর ভিতরে দেখেন কলা গাছ লাগাই দিছি। এই কলা গাছ লাগানোর পিছনেও একটা কারণ আছে। এই কলা গাছ কেন লাগাইছি সেটার ভিডিও আপনাদের কিছুদিন পর দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।